নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যে blo অর্থাৎ Booth level officer নিয়োগ, এই নিয়োগের ক্ষেত্রে আবার নতুন একটা সংশোধন করে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান এসেছে। কোর্টের যা রায় ছিল সেই রায়ে বলা হয়েছিল যে কোনো অস্থায়ী কর্মচারীকে দিয়ে নির্বাচনের কাজ করা চলবে না। এবার সেই মতো নির্বাচন কমিশন অস্থায়ী কর্মচারীদের বাদ দিয়ে রাজ্যের শিক্ষকদের দেন, কিন্তু সেখানে parateachers দেওয়া হয় প্যারাটিচারদেরকে। কিন্তু এবার একটা নতুন বিজ্ঞপ্তি এসেছে, সেই বিজ্ঞপ্তিতে আবার নতুন করে বলা হয়েছে যে সেই সকল শিক্ষকদেরকে দিতে হবে যে সকল শিক্ষকরা আপনার ডিএ পান বা পেনশনের অধিকারী। দেখুন এখানে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। blo নিয়োগ নিয়ে শিক্ষকদের Booth level officer নিযুক্তির ক্ষেত্রে আগের বিজ্ঞপ্তি সংশোধনী করল নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিক্ষকরা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ স্কুল শিক্ষা বিভাগ এবং উচ্চ শিক্ষা বিভাগে কর্মরত আছেন, যারা ডিএ সহ নিয়মিত মাসিক বেতন পান, যাদের পেনশনের সুযোগ রয়েছে, তারাই blo হিসেবে নিযুক্ত হওয়ার জন্য বিবেচিত হবেন। সেই সঙ্গে বিচার করতে হবে তাদের রাজনৈতিক পরিচয় বা পক্ষপাতিত্ব স্পষ্ট কি না। যাদের এই দিকগুলি স্পষ্ট নয় কেবল তাদেরই বিবেচনা করা যাবে। অবসরপ্রাপ্ত শিক্ষকরা blo হিসেবে নিযুক্ত হতে পারবেন না। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।